আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, নিত্যদিনের মতো রাজনীতি চর্চা, রাষ্ট্রচিন্তা, রাজনীতির পাশাখেলা এসব নিয়ে আপনাদের সাথে শেয়ার করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আবার আসছি শেয়ার করতে, কিছু কথা বলতে। মাথায় কত প্রশ্ন আসে, দিচ্ছে না কেউ জবাব তার। সবসময় অনেকদিন আগে থেকেই আমাদের দেশে হিন্দু ধর্মাবলম্বীদের, সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গা উৎসব সবচেয়ে বড় পূজা আর কি হিন্দু সম্প্রদায়ের আমাদের দেশে। অবশ্যই এটা ভারতে এটা মহাপ্রলয়া, দীপাবলি আর একটা একই পূজা আর একটা গ্রুপে করে, সেটা বড়। তা আমাদের দেশে শারদীয় দুর্গাপূজা আসলে আমাদের দেশের রাজনীতিবিদরা, রাজনৈতিক দলেরা সেটাকে তাদের একটা মৌসুম হিসাবে মনে করে এবং ধরে নেয়। সেই ধারাবাহিকতা আমি দেখে আসছি আমার ছোটবেলা থেকেই। তবে এবারে একটু ব্যতিক্রম কি, সেটা হলো যে সেটা হলো এবছর যেহেতু ইসলামী রাজনৈতিক দলগুলি ঝাঁপিয়ে পড়ছে, অতীতে ইসলামী দলগুলি, বিশেষ করে জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলগুলি সনাতন ধর্মাবলম্বীদের এই দুর্গাপূজার বিষয়ে অতটা শুভেচ্ছা কিংবা সমর্থন করত না বা এগিয়ে আসতো না বা আগ্রহী হতো না। কিন্তু এবছরে খুব লক্ষ্য করা যাচ্ছে যে গত বছরেও লক্ষ্য করা গেছে, এবছরে নির্বাচন আসলে এই পূজাটার গুরুত্ব বাড়ে। অর্থাৎ যেই বছর নির্বাচন আসার সম্ভাবনা থাকে বা আসে, তখন এই সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের এই পূজাটা প্রতি সকল রাজনৈতিক দলের একটা আগ্রহ থাকে, পোস্টার, ফেস্টুন, ব্যানার এবং শুভেচ্ছা, তাদের প্রতি ভালোবাসা এবং তাদের একেবারে উপচে পড়ে। তো এবার সবসময় হয়, এবারে হলো যে জামাতে ইসলাম এবারে দুর্গাপূজায় খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং শুভেচ্ছা জানিয়েছে দুর্গাপূজা উপলক্ষে, এবং অন্যান্য ইসলামী দলও দুর্গাপূজাকে, এবং গত বছরে তো একটা গীতা পাঠ থেকে শুরু করে নানা রকম পাহারা দেয়া তাদের পূজা এটা হয়ে গেল। তো আমি এই বিষয়ে কিছু কথা শেয়ার করতে চাই যে আমাকে একজন আলেম, আমি নাম বলবো না, তিনি প্রয়োজন হলে যদি কারো প্রয়োজন পড়ে আমি দেখাতে পারবো, ডকুমেন্ট আছে। তিনি বলেছেন যে দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বী, সনাতন ধর্মাবলম্বী এই পূজায় শুভেচ্ছা বিনিময় করা কিংবা অংশগ্রহণ করা যায় না।
সে তার ঈমান নষ্ট হয়ে গেল যদি কেউ শুভেচ্ছা বিনিময় করে। তার কারণ কি? কারণ আমাদের ধর্মের সাথে এই পূজার, এই মূর্তি পূজার, দুর্গা পূজার, মা দুর্গার যে মূর্তি, দশানন, এ সব কিছু সাংঘর্ষিক এবং বিপরীত। সুতরাং আপনি সেটাকে সমর্থন করলেই সেটা হয়ে গেল শিরক। অ্যাডভোকেট এ.কে আজাদ তালুকদার, পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলার আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক, তরুণ অ্যাডভোকেট, রাজনীতিবিদ। Thank you for watching. তো আমি মূল কথায় আসি, প্রসঙ্গটায় আসি, যেটা বলছিলাম যে, সরি, যে এই যে আলেম সাহেবের এই যুক্তি, আলেম সাহেবের এই বক্তব্যকে আমি সামান্য আমার জ্ঞান বুদ্ধি দিয়ে বিবেচনা করেছি। আমার জ্ঞান বুদ্ধি বলতে কতটুকু? কমন সেন্স, সাধারণ জ্ঞান। আমার কোনো বিশেষ জ্ঞান বা বিশেষ বিষয়ে অভিজ্ঞ কোনো ব্যক্তি আমি না, অতি সাধারণ মানুষ। তো আমার কমন সেন্স কথা, এটা আমি আলেম সাহেবের সাথে একমত হয়েছি, কারণ কথায় যুক্তি আছে, আর যুক্তি থাকলে আমি সবসময় একমত হই। এরপর আমি কোরআনের আয়াত, পবিত্র কোরআনের আয়াত এবং সহি মুসলিম শরীফের হাদিস সহ সুন্নি এবং আমাদের পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সময় বিভিন্ন উক্তি এবং সাহাবীদের যে কথাবার্তা, মানে ইসলামের যে ইতিহাস, সেখানে আমি দেখলাম যে বিষয়টা সঠিক। কারণ কি? কারণ হিসেবে আমি উল্লেখ করতে চাই, আমরা যখন একজন মুসলিম ব্যক্তির, মুসলমান ব্যক্তির মৃত্যু সংবাদ শুনি, তখন আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বলি তো। কিন্তু যখন আমরা একজন পরিচিত বা আপন বা কাছের একজন সনাতন ধর্মাবলম্বী মৃত্যু সংবাদ শুনি, তখন কি আমরা পড়ি? পড়ি না। বরং যেটা পড়ি সেটা আমি এখন পড়ব না, কারণ সেটা এইটার বিপরীতটা, এটার বিপরীতটা। অর্থাৎ এই যদি হয় একজন ব্যক্তির মৃত্যু সংবাদ শোনার পর এর মানে উচ্চারণ, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সনাতন ধর্মাবলম্বীদের এই দুর্গাপূজায় সমর্থন দেয়া, শুভেচ্ছা দেয়া, চাঁদা দেয়া এবং অংশগ্রহণ করা, এগুলি অবশ্যই শিরক এবং তার ইমান আর থাকে না, ইমান নষ্ট হয়ে যায়। এখন এই কথাগুলি শুনলে আপনারা মনে করবেন আমি একটা খুব জঙ্গিবাদী। না না, আবার পরের কথাটা শোনেন, সেটা হলো এই, কিন্তু আমি অত্যন্ত সম্প্রীতি, যা বিভিন্ন জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সম্প্রীতি বিশ্বাসী একজন মানুষ। সে কারণেও আমি এইখানে এই আলেম সাহেবের সাথে একমত। আমার সম্প্রীতি কি? আমি চাই সমাজে সাম্য, সম্প্রীতি এবং সৌন্দর্য, ধর্মীয় সৌন্দর্য, সামাজিক সৌন্দর্য, আইনের শাসন এবং ন্যায় বিচার, এগুলি যদি সঠিকভাবে রাখতে হয় তাহলে অবশ্যই আমাদের অন্য ধর্মের ধর্মীয় উৎসব থেকে আমাদের দূরে থাকতে হবে। তাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান বা আচার আচরণের সাথে আচারের সাথে আমরা একত্রিত হতে কেন যাব? কেন অন্যের ধর্মীয় উৎসবে আমি অন্য ধর্মের লোক হয়ে নাক গলাবো? এটা ঠিক না। এই দুর্গা মন্দির যারাই ভাঙচুর করেন, এই প্রতিমা যারাই ভাঙচুর করেন, তারাই কিন্তু আবার শুভেচ্ছা জানান। কারা ভাঙচুর করেন? রাজনৈতিক কারণে ভাঙচুর করেন, রাজনৈতিক দলেরা ভাঙচুর করেন, রাজনৈতিক নেতাকর্মীরা ভাঙচুর করেন। আবার শুভেচ্ছাও তারা জানান নানা রকম কায়দায়, ভঙ্গিতে। অতএব আপনার শুভেচ্ছা জানানোর দরকার নাই, আপনার ভাঙচুর করারও দরকার নাই। আমি শুভেচ্ছা জানানোর যতখানি প্রতিবাদ করছি বা বিরোধিতা করছি, ঠিক তেমনিভাবে আমি দুর্গা মন্দির কিংবা প্রতিমা বা ভাঙচুর করারও তীব্র নিন্দা এবং বিরোধিতা করছি। তার মানে কি? তার মানে ভারসাম্য থাকবে। তাদের কাজ তাদেরকে করতে দিন। যদি আপনি সমাজে সাম্য সম্প্রীতি বজায় রাখতে চান, আইনের শাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, সামাজিক স্থিতিশীলতা বজায় রাখতে চান এবং সেকুলার রাষ্ট্র গড়ে তুলতে চান, সারা বিশ্বের কাছে বাংলাদেশকে মডেল হিসেবে দাঁড় করাতে চান, তাহলে প্রত্যেক ধর্ম, প্রত্যেকটি ধর্মের স্বাধীনতা দিতে হবে। আর যখনই আপনি শুভেচ্ছা জানালেন, তার স্বাধীনতা বিঘ্নিত হলো, কারণ আপনি রাজনৈতিক কারণে শুভেচ্ছা জানিয়েছেন, আপনি রাজনৈতিক কারণে গীতা পাঠ করছেন, আপনি রাজনৈতিক কারণে সেই পূজায় অংশগ্রহণ করেছেন। আবার যখন ভাঙচুর করছেন, হিন্দুদের বাড়ির উপরে নির্যাতন করছেন, তখনও কিন্তু ওই রাজনৈতিক কারণে করছেন। তাহলে আপনার মূল কাজ কোনটি? রাজনীতি। আপনি নিজে ধার্মিক না, অথবা আমি নিজে ধার্মিক না, আমি ভণ্ড, আপনিও ভণ্ড, কারণ আপনার নিজের ধর্মের প্রতি আপনার বিশ্বাস, আস্থা নাই এবং থাকলেও সেটা চলে গেছে। সে কারণে আপনি রাজনৈতিক বিষয়টাকে গুরুত্ব দিচ্ছেন। অর্থাৎ সামনে নির্বাচন, সেই নির্বাচনকে ভোট পাওয়ার আশায় সেই নির্বাচনে একটা অসাম্প্রদায়িক প্রার্থী সাজার একটা কৌশল হিসেবে আপনি এই কাজটা করছেন। অতএব আপনি মুসলিম নয়, আপনি হিন্দুও নয়।
আপনি কোনো ধর্মেরই পরিচয় আর থাকে না। কোনো মুসলিম প্রার্থী আইসা হিন্দুদের মন্দিরে পূজার সময় টাকা দেয়। কেন টাকা দেয়? নির্বাচন যদি সামনে না থাকে তখন আর দেয় না, রাজনৈতিক কারণে টাকা দেয়। বিষয়টা পরিষ্কার হতে হবে। এই কারণে বলছি যে কারো ধর্মীয় উৎসবে আপনি অন্য ধর্মের লোকেরা কেন নাক গলাবেন? এই যে নাক গলানো, আপনি যত টাকাই দেন, আপনি যত শুভেচ্ছাই জানান, আপনি 300-400 সমর্থক নিয়ে সেই তাদের পূজা মণ্ডপে গিয়ে যখন প্রবেশ করেন, তখন তারা কিন্তু শঙ্কিত হয়, তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়। আপনি যতই তাদের মন পাওয়ার চেষ্টা করেন, কারণ তাদের ধর্মের অনেক সুতা আছে, সই সুতা আছে, যেটা আমরা ছোটবেলা প্রচণ্ডভাবে দেখেছি, এখন ততটা নাই। তাদের তুলসী পাতা থেকে শুরু করে পানি, সবকিছুর মধ্যে একটা তার ব্যবহারের আচার আছে। অতএব আপনাকে বুঝতে হবে যে বিশেষ করে যারা মুসলিম, আমরা যারা মুসলিম সম্প্রদায়ের লোক, Mizanur Rahman, thank you for watching. তো আমাদের বুঝতে হবে যে আমরা অন্যের ধর্মকে পালন করার সুযোগ দেব। শাওন ইসলাম ইটালি থেকে, thank you for watching. আমাদেরকে বুঝতে হবে যে আপনি কতটুকু নাক গলাবেন। নাক গলানো কোনো ভালো কাজ না, নাক গলানো কোনো শান্তির কাজ না, নাক গলানো কোনো সাম্যের কাজ না, নাক গলানো কোনো স্থিতিশীল সমাজ ব্যবস্থার কাজ না। এটা বুঝতে হবে। উস্কে দিবেন না। উস্কে দিচ্ছেন কেন? তাদের ধর্মীয় উৎসব তারা আপনার সহযোগিতায় পালন করবে কেন? আপনি এটা আশা করেন কেন? আপনার পাহারা দিতে হবে কেন? তার মানে তার নিরাপত্তার অভাব আছে, তার মানে আপনাকে সে প্রতিপক্ষ মনে করে, সে কারণে আপনাকে গিয়ে তাদের মন্দির বা তাদের পূজা অনুষ্ঠানকে মানে নিরাপত্তার দিতে হয়। সুতরাং সে তখন নিরাপদ থাকবে যখন তার পূর্ণ স্বাধীনতা থাকবে। অতএব তার ধারে কাছে অন্য ধর্মের লোকরা যেতে পারে না। যেতে একদিকে আমাদের ধর্ম, আমার ইমান নষ্ট হয়, আমার ধর্মের প্রতি আমার বিশ্বাস ঘাটতি আসে, অপরদিকে তাকে আমি বিঘ্ন ঘটাচ্ছি। এ কাজটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ এই বছরে ইসলামী দলগুলি পর্যন্ত সেই আওয়ামী লীগ, বিএনপির মতো, কমিউনিস্ট পার্টির মতো একেবারে হুড়মুড় খেয়ে পড়ছে।
অতি উৎসাহী হয়ে পাহারা দিচ্ছেন, গীতা পাঠ করছেন। গীতা অনেকে জানে, অনেক মুসলিমরা গীতা জানে, তার চর্চার কারণে, শিক্ষার কারণে, দীক্ষার কারণে, গবেষণার কারণে আমরা অনেকেই গীতা পাঠ করতে পারি। গীতা পাঠ বলতে বাক্য, বাক্যের অর্থ, যথার্থতা, শব্দ, সংস্কৃতি এগুলি জানতে হয়, সেটা কোনো অপরাধ না। কিন্তু আপনি তো একজন মুসলিম হয়ে মন্দিরে দাঁড়িয়ে গীতা পাঠ করতে পারেন না। আমাদের ধর্মে তো সেটা সুস্পষ্ট নিষেধ আছে। তাহলে আপনার যদি সত্যি সত্যি এটা মন দিয়ে করে থাকেন, তাহলে আপনার ধর্মের প্রতি আপনার বিশ্বাস আস্থার জায়গায় ঘাটতি হয়ে গেল, এটাই স্বাভাবিক। যদি কেউ প্রমাণ চান, আমি প্রথমে আলেম সাহেবের বক্তব্য, ভিডিও বক্তব্য আপনাকে পাঠাবো। তারপর যদি প্রমাণ চান আমি হাদিস থেকে পাঠাবো, তারপর যদি প্রমাণ চান আমি পবিত্র কোরআনের আয়াত থেকে পাঠাবো। আমাদেরকে পরিষ্কার বুঝতে হবে যে আপনার অন্য ধর্মের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানানোর কোনো অধিকার আপনার নাই, কিন্তু জানাচ্ছেন কেন? রাজনৈতিক কারণে। তেমনিভাবে অন্য ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান, মন্দির, গির্জাকে ভাঙচুর করার বা আগুন দেওয়ার কোনো অধিকার আপনার নাই। এইটাও আমাদের ইসলামে অ্যালাউ করে নাই। এটাও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে বলছেন যে ধর্মীয় স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতার মানে এই নয় যে আপনি সেখানে গিয়ে পাহারা দেবেন, আপনি তাকে শুভেচ্ছা জানাবেন, আপনি সেখানে অংশগ্রহণ করবেন, আপনি সেখানে উপস্থিত থেকে নাচ গান দেখবেন, তা নয়। এতে সে নিরাপদ মনে করে না। তার ধর্মীয় স্বাধীনতা, তার যে ধর্মীয় আচার অনুষ্ঠান, সেটা বিঘ্নিত হলো। হয়তো তারা বলে না রাজনৈতিক কারণে, আপনিও গিয়েছিল রাজনৈতিক কারণে, তারাও বলে না রাজনৈতিক কারণে। অতএব বিষয়টা আমাদের পরিষ্কার করতে হবে। আপনাদের সবাইকে সাহস করে কথা বলতে হবে। এবং অনেকেই এটা বিশ্বাস করে এবং একমত, কিন্তু বলে না। কেন বলে না? বলে না ওই কারণে যেহেতু আমাদের দেশের বৃহৎ বৃহৎ রাজনৈতিক দলগুলি এই কাজটা করে থাকে এবং অনেক বড় নেতারা এই কাজটা করে থাকে। এবছরে তো জামাত ইসলামের আমির সাহেব তিনি শুভেচ্ছা জানিয়ে বসলেন, গত বছরে তো পাহারা দিল এবং গীতা পাঠ করলো। অবশ্য আমাদের জামাতের আমির সাহেব একজন বৈজ্ঞানিক সমাজতন্ত্রের লোক, তিনি কোনো ইসলামী শিক্ষা শিক্ষিত নয়, তিনি চিকিৎসা বিজ্ঞানে শিক্ষিত, তিনি একসময় সায়েন্টিফিক সোশ্যালিজমের জন্য লড়াই করেছেন। অতএব তার এই বিশ্বাসের জায়গাটা থাকতেও পারে। তবে এটা পরিষ্কার যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি সাহায্য সহানুভূতি করার নামে প্রবেশ করাটাই হলো যে ওই ধর্মের লোকেরা অনিরাপদ আছে আপনার আমার সমাজে। তার চেয়ে মন্দির ভাঙা থেকে বিরত থাকুন, মন্দির ভাঙচুর করা থেকে বিরত থাকুন, প্রতিমা ভাঙচুর কিংবা অগ্নিসংযোগ থেকে বিরত থাকুন।
ভালোবাসা, উপচে পড়া ভালোবাসা কিন্তু আপনাকে একটা বুমেরাং করে ফেলে। উপচে পড়া ভালোবাসা এবং অযাচিত ভালোবাসা কিন্তু কোনো সুফল বয়ে আনে না। তাই আমি আবার উল্লেখ করছি যে শারদীয় দুর্গাপূজায় শুভেচ্ছা বিনিময় ইসলামের দৃষ্টিতে সমর্থন করা বা শুভেচ্ছা বিনিময় এটা ইমান নষ্ট করে। তেমনিভাবে দুর্গা মন্দির প্রতিমা ভাঙচুর বা আগুন অগ্নিসংযোগ করাটাও ইমান নষ্ট করে, সে ইমানদার মুসলিম নয়। আজকে সারা বিশ্বে ইসলামের যে ব্যবসা চলছে, ধর্ম নিয়ে যে ব্যবসা হচ্ছে, সেই সময় আমি ওই কথাটা বলেই শেষ করছি, মানে পূর্ণ কোথা সে মুসলমান, মানে পূর্ণ ইমান আছে এরকম মুসলমান কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই আমাদেরকে ইমান ফিরিয়ে আনতে হবে। আর রাজনীতির কারণে যারা করেন তারা করুন, করুন। Abdur Razzak is watching, thank you very much. ইসলামের নামে আপনি কি কি করতে পারেন, কি কি করতে পারেন না, সেটা তো জেনে থাকার কথা। এজন্য তো আরবি পড়তে হবে না, এটা আমাদের কমন সেন্স বিল্ড আপ করতে হবে। আমাদের কমন সেন্স লেভেলটাকে একটা চিন্তার মধ্যে দিয়েই প্রকাশ করা যায়। মিথ্যা কথা বলা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, আমার বিবেকটাই যথেষ্ট। ইসলামের প্রাথমিক ফার্স্ট এইড, প্রাথমিক শিক্ষা, প্রাথমিক আচরণ, আকলাক, আকিদা, এর জন্য অনেক ইসলামী বই পড়তে হবে, আরবি শিখতে হবে, ঠিক ব্যাপারটা not that, but আমাদের বিবেক, আমাদের বিবেচনা, আমার চিন্তা, আমার চেতনা, এটাই যথেষ্ট। অন্যায় কাজ করা যাবে না, অন্যের ক্ষতি করা যাবে না, অন্যের বিরুদ্ধে কোনো ক্ষতিকর কিছু করা যাবে না, অন্যের ধর্মের প্রতি আক্রমণ করা যাবে না, অন্যের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা কিংবা চাঁদা কিংবা ডোনেশন, সহযোগিতা কিছু করার দরকার নাই। তাকে নিরাপদ থাকতে দিন, তাকে নিরাপদ থাকতে দিন, নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখুন। এটাও তো ইসলামের শিক্ষা। অমানবিক, অমূলক কোনো কাজ না করার নামই ইসলাম। অশান্তি, অনাসৃষ্টি না করাই ইসলাম। এরপর আরবি শিখতে চাইলে শিখবে। আরবি দিয়া আপনি যদি কোরআনের আয়াত আরবি শিখে গ্রামার শিখতে হবে, আরবি শিখলে হবে না, আরবি গ্রামার শিখতে হবে। আমাদের এখানে মূল সমস্যা, আমরা যারা যারা আরবি শিখেছে তারা আবার আরবির গ্রামারটা শিখে নাই। আরবির গ্রামারটা না শেখার কারণে আমাদের এখানে যে ব্যাখ্যা বিশ্লেষণ আসছে সেখানে ভুল আসছে।
সেই ভুল আসার কারণে কিন্তু আজকে তারেক মনোয়ার সাহেব এবং আমির হামজা সাহেব একজন মিথ্যাবাদী আলেম হিসাবে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। এদের চেয়ে বেশি মিথ্যা কথা বাংলা কোনো মুসলমান বলে বলে আমি মনে করি না। আমির হামজা আর তারেক মনোয়ার কি কারণে? অনলি ফর ব্যাকরণ। আপনাকে আরবি গ্রামার শিখতে হবে, আরবি শিখলে হবে না। তাই আমি সেদিকে যাচ্ছি না। জটিল বিষয় দেখলেই আমরা এড়িয়ে যাই, এই অভ্যাসটা আমাদের আছে। কিন্তু আপনার কমন সেন্স, সাধারণ জ্ঞান, বিবেক, বিবেচনা, এই তিনটাকে কাজে লাগিয়ে আপনি ইসলাম পালন করা, ইসলামের আকীদা এবং আখলাক পালন করা অতীব সহজ এবং অত্যন্ত তরল। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।